আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ। আবারও একটি অশোক লিল্যান্ডের ডাবল কেবিন 12-14 লিল্যান্ড গাড়ি নিয়ে আসলাম। অনেকে রিকোয়েস্ট করছেন যে 12-14 লিল্যান্ড গাড়ি, ডাবল কেবিনের গাড়ি দরকার। তা আমাদের এই গাড়িটা এই আজকে নিয়ে আসা হইল, গাড়িটি বিক্রি করে দেব। যাদের 12-14 লিল্যান্ড গাড়ি খুঁজছেন ডাবল কেবিনের, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি 6টা টায়ারই নতুন পাবেন, প্লাস গাড়ির কোনো চার আনা পয়সার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 22-8508। এই গাড়ি সরাসরি মালিকানা করতে পারবেন, কোনো যায় ঝামেলা নাই। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদের আমাদের ভাঙায় আসতে হবে। গাড়িটি ভাঙায় আছে। এই যে হচ্ছে আপনার পিছনের টায়ার কন্ডিশন। এবং এই গাড়িটি যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আগে আসবেন সে আগেই পাবেন। এই যে হচ্ছে বডির ভিতরে অবস্থা, এটা হচ্ছে ব্যাক ডালা, এটা হচ্ছে গাড়ির বাম সাইড। এটা হচ্ছে বাম সাইডের টায়ার। এবং এই গাড়িটি আপনারা নিজেরাও দেখবেন এবং অপরকেও দেখার সুযোগ করে দেবেন। এবং একটা শেয়ার বাটন আছে, ওইটিকে দিয়ে আপনারা শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব দেখতে পারে। আর অযথা কেউ ফোন দিবেন না, যারা গাড়ি নেবেন তারাই ফোন দেবেন। গাড়ির মূল্য রাখা হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে 18 লক্ষ টাকা।
এটা হচ্ছে চাওয়া দাম, বিস্তারিত ফোনে আলাপ করব। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।